অফার শুনে তো আমি ছুটে চলে আসলাম যে কি না কি অফার। এটার দাম ছিল 99 টাকা, কিন্তু এটা 99 টাকা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, একদম অল্প। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আজকে আমরা এসেছি রংপুরের খাইম, মানে আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় খাবার খেয়ে, মানে আমি যেটা খাবো সেটাকে বলে খাইম। সেই খাইম রেস্টুরেন্টে এসেছি। রেস্টুরেন্টের মানে শুরুতেই এই যে দোলনা, একটু দোলনায় ঝুলি। দোলনায় তুলতে কিন্তু অনেক মজা। তারপর দোলনায় তুলে আমি ভিতরে যাচ্ছি। এই যে আমাদের মিতা বসে আছে।
সরি ভাই, সরি, সরি ভাই।
একটু দেখো রেস্টুরেন্টে, দেখো আমাদের রংপুরের আঞ্চলিক ভাষা। আমাদের রংপুরে এই যে খাইম রেস্টুরেন্টে এসে দেখেন আমাদের আঞ্চলিক ভাষাগুলো দেখেন, তিনটা। তিনটা মানে কি জানেন? তারপর হচ্ছে আমরা কম্পিরিয়া, তারপর আছে জাগো বাহে। আচ্ছা, আমরা এখন ওয়েট করছি আমাদের খাবার আসুক, ততক্ষণ পর্যন্ত ওয়েট। যাই হোক, অফার শুনে তো আমি ছুটে চলে আসলাম যে কি না কি অফার। এটার দাম ছিল 99 টাকা, কিন্তু এটা 99 টাকা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, একদম অল্প। এটা আমার চোখ বললো না। খেয়ে দেখি টেস্ট কেমন। টেস্ট আছে, খুব কম, মানে পরিমাণে কম। এখন এটা টেস্ট করে দেখি। এটা মজা আছে, দাম অনুযায়ী এটা ঠিক আছে, কিন্তু সেটা লস। আমরা এখন চা খাবো, চা খেয়ে তারপর যাব, কারণ বাইরে বের হয়েছি আর চা খাবো না তা তো হতে পারে না। না, এই যে আমাদের চা চলে এসেছে, চা নেই। এখন ইনি বলছে আমি নাকি সবসময় ভুল ধরি। আচ্ছা, এটা চা এখন লিকার আছে, একদম পাতলা চা। আচ্ছা, যাই হোক, এটাই এখন খেতে হবে।